স্কুল, হাই স্কুল, তাতে অন্তত পঞ্চান্ন জন শিক্ষক থাকা উচিত, মুখ্য শিক্ষক বা আমাদের প্রধান শিক্ষককে নিয়ে। সেইখানে মাত্র বারো জনকে দিয়ে এই স্কুলটা চলত। কি কি বিষয়ের শিক্ষক ছিল না? বাংলা ছিল না, ভূগোল ছিল না, ইংরেজি ছিল না, অঙ্ক ছিল না, পদার্থবিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, ইতিহাসের কোনো শিক্ষক ছিলেন না। ভূগোলের একজন শিক্ষক, তিনি খেপে খেপে বিভিন্ন ক্লাসে গিয়ে বা দু তিনটে ক্লাসকে, ভাবুন ক্লাস সিক্স, সেভেন এবং এইট বা নাইন টেনকে, এইট নাইন টেনকে একসঙ্গে একটা ক্লাসরুমে রেখে পড়ানো চলছে। ছাত্রছাত্রীরা এই নিয়ে, নাবালক এবং নাবালিকা ছাত্রছাত্রীরা এই নিয়ে রেগুলার আন্দোলন করত। অদ্ভুত ব্যাপার, তাদের মা বাবারাও করতেন। যে জিনিসটা আমাদের কোথাও বলা হয় না, সবাই মিলে আমরা বলি এই আক্রমণ, এই হামলা রাজেশ তাপসের ওপর হয়েছে। অবশ্যই হয়েছে। আমাদের বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা রাজেশ এবং তাপস, তারা অত্যাচারিত হয়েছে, তাদের ওপর গুলি চলেছে, তারা খুন হয়েছে, কিন্তু পরিকল্পিত হত্যা ছিল এটা। এরকম নয় যে একটা আন্দোলন দানামা বেঁধেছিল, সেই আন্দোলনকে ডিসমেন্টেল করার জন্য মব আনরেস্ট হয়েছিল, তাকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছিল না। পুলিশ বহু জায়গায় ইনভলভ আমরা দেখেছি অনৈতিক কাজকর্মের সঙ্গে। সিভিক পুলিশের কাজ উড়ো ছুটন্ত ট্রাকের থেকে উড়ন্ত দশ টাকার নোট নিয়ে আসার যে ব্যবস্থা আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ ডিপার্টমেন্ট যেটা করেছিল, শুধু তাই নয়, আরো অনেক অনৈতিক কাজ যেগুলো কিনা পুলিশ সোজা হাতে উর্দি পরে করতে পারছিল না সে বা পারে না, সেগুলো সিভিক পুলিশকে দিয়ে এরা করতে বাধ্য করে। এইখানেও সিভিক পুলিশের একটা দল গিয়ে পৌঁছয়, ভিডিও আছে, সেই ভিডিওগ্রাফি ভাইরাল হয়েছে, দরকার হলে আমরা আরো একবার দেখাতে পারি। দেখবেন সিভিক পুলিশ এবং উর্দিধারী পুলিশের একটি দল, তারা গিয়ে নাবালিকা নাইন টেন ইলেভেন টুয়েলভের মেয়েদের গায়ে হাত দিচ্ছে। আরো মজার কথা, পরে যখন কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এবং কেন্দ্রীয় মহিলা অধিকার কমিশন যখন সেখানে যায়, তখন সেই মেয়েরা তাদের সামনে, আমাদের এই ছোট ছোট বোনেরা, তারা তখন কি স্টেটমেন্ট দিয়েছিল জানেন? তারা স্টেটমেন্ট দিয়েছিল যে পুলিশ বলেছে যে আজ তোদের সঙ্গে কবাডি খেলবো, পুলিশ আমাদের টিউনিক মানে স্কুলের যে ড্রেস, সেই সেই ড্রেসের বোতাম খুলেছে, গায়ে হাত দিয়েছে।